আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তাসমিম হোসেন রাত্রি চলে আসছি Ratri's Everything Vlog নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে। তো ওই দিন চলে গেলাম হচ্ছে বেস্ট বাইতে। তো এখান থেকে কিছুটা বক্স কেনার ছিল, সেটা কিনলাম। দেন হচ্ছে আমলকি আর হচ্ছে হলুদ কিনলাম। কেনার পরে চলে গেছি হচ্ছে কেক টাউনে। তো যে দেখলাম যে আমরা যেই সাইজের কেকটা চাচ্ছি সেটা নাই। তো ভাইয়াটা বলল যে আপনি এখন অর্ডার করে যান, বিকেলের মধ্যে পেয়ে যাবেন। তো অর্ডার করে আসলাম। আসলে ব্লুবেরি কেকটা আমার অনেক বেশি পছন্দ, কেন জানি আমার অনেক ভাল লাগে। তো এই তো বিকেল সন্ধ্যাতে আর কি কেকটা চলে আসছে। তো কেকটা খুবই মজা, মানে আমার ব্লুবেরি ফ্লেভারটা অনেক ভাল লাগে। যাই হোক, আর আদরের কাছে হচ্ছে চকলেটেরটা অনেক ভাল লাগে। এক একজনের কাছে এক এক রকমেরটাই ভাল লাগে। তো আম্মু আম্মু আব্বুর অ্যানিভার্সারি ছিল, তো এই অ্যানিভার্সারি আমরা বাসায় ছোটোখাটোভাবে অ্যারেঞ্জ করছিলাম। যে আফিতা অনেক সুন্দর করে পরিপাটি হয়ে সেজেগুজে আসছে, ও ফুপ্পিকে আদর করতেছিল। তো এখানে হচ্ছে কেক কাটাকাটি চলতেছে। তো আশা করি সকলের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
হাই, আমরা এখন কেক খাবো। নাও, সুন্দর করে নাও। আবির নাও, এটা নিস না, তুই ওটা বড় ডালো।
এই যে এই যে আমি নিছি ব্লুবেরি।
এটা অনেক মজা, এটা অনেক বেশি মজা।
হুম, আমার সাদা।
খাবেন খান, আচ্ছা তোমরা খাও।
আগে আমরা খাই নাই, আগে আমরা খাই নাই, তারপর তাদের খাওয়াবো।
আচ্ছা খাও, তারপরে আসো, এখানে আসো, তোমাদের থেকে জানবো রিভিউ। কেমন লাগছে বলো?
খুবই টেস্টি।
টেস্টি, খুবই টেস্টি। আমাদের মাঝে এখন সিঙ্গার উপস্থিত হয়েছে, বহুত গান গাইতে পারে সে। আর এই যে আমাদের মাঝে হচ্ছে খাদক, যে হচ্ছে গিয়ে হে খাইতে খাইতে চেহারাই লাগাই ফেলছে। যাই হোক, এটার ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে, ব্লুবেরি আমার অনেক পছন্দ, আর সবাই এটাই পছন্দ করছে। তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালোই লাগছে, কিন্তু যখন ক্রিমটা আমার ভিতরে গেছে, সিরাপে, নাপা সিরাপের গন্ধটা গেছে।
যা যা, ফালতু কথা খালি, তুই
হ্যাঁ,
মিথ্যা কথা।
মিথ্যা কথা বলছিস এটা। আফিতা সত্যি বলো তো, ভালো লাগছে?
হ্যাঁ, খুবই টেস্টি।
হুম, তো তুমি কি বলতে চাও যে আমরা তো কি যেন রেগুলার ব্লগ আপলোড করবো? আমি মানুষ কেন, আমরা তো রেগুলার ব্লগ দিব ইনশাল্লাহ। আমরা এখন থেকে রেগুলার ভিডিওস করব।
ইনশাল্লাহ আমারে দেখতে পারবেন, ওরে না দেখতে পেলেও ঠিক আছে, আমি থাকবো।
হুম, ওরেও দেখতে পারবে।
না, ও ও কেন থাকবে, আমি থাকবো।
আচ্ছা, সবার খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু আফিতার খাওয়া শেষ হয়,
হুম, কিন্তু কিন্তু আমি কোথায় থাকবো? আমি কিন্তু আপনাদের সামনে থাকবো না, আমি কিন্তু আপনাদের পিছে, মানে ক্যামেরার পিছে থাকবো, ঠিক আছে?
বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, তোমার খাওয়া শেষ করো, আপাতত এখন একটু ভিডিও করি।
ও, বাই বাই, টাটা।
টাটা।
আউ।
তো আম্মু অনেক মজা মজা রান্না করেছিল। তো এখানে হচ্ছে শুটকির দো পেঁয়াজাটা অনেক বেশি মজা লাগে আমার কাছে। শুটকির দো পেঁয়াজাটা হইলে মনে হয় না যে আর অন্য কিছুর দরকার হয়। তো আমি হচ্ছে পোলাও আমি যতটুকু খাইতে পারবো ঠিক ততটুকু নিতে পছন্দ করি, এর বেশি বা কম আমি নেই না, পারলে কম নেই কিন্তু বেশি নেই না। যাই হোক, আমি খুব টেস্ট নিয়ে খাইতেছিলাম। সালাদ এবং আম্মুর হাতের রোস্ট, আম্মুর হাতে সব কিছুই মজা, কিন্তু বিশেষ বিশেষ জিনিস থাকে যেটা মানে অতুলনীয়। আমার আম্মুর হাতের শুটকি এবং রোস্টটা মানে অতুলনীয়। যাই হোক, আরও আইটেম ছিল, আমি সব আইটেম খাইতে পারি নাই। আমি হচ্ছে গিয়া রোস্ট এবং শুটকি আর হচ্ছে সালাদ দিয়া খাওয়ার পরে আম্মু আমাকে একটা ডিমও দিছে, ডিমের দো পেঁয়াজাও করছিল, খুব টেস্ট হয়েছিল খাবারগুলো আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারা সকলে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমার আম্মু আব্বুর জন্য দোয়া করবেন, তারা যেন সারা জীবন এইভাবেই হাসি খুশিভাবে থাকতে পারে, বদনজর থেকে জানি আল্লাহ রহমতের চাদর দিয়ে ঢাইকা রাখে। আচ্ছা যাই হোক, তো আমি ভাই হাড্ডি গুড্ডি এভাবেই খাই, আমি জানি না হয়তো বা অনেকে খারাপভাবে নিতে পারেন, কিন্তু আমি হাড্ডি গুড্ডি বা হ্যাঁ হাড্ডি গুড্ডি আমি পছন্দ করি।
গাইস আমরা এখন খাবো কোক,
খাবে
কোক না বয়কট কোকা কোলা, আমরা মজা খাচ্ছি, মজা।
খাবেন না।
সবাই একসাথে আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ,
Bye bye,
bye bye, আদর দাও।
Bye bye.
tata tata tata.